আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি মজাদার রেসিপি। যারা আসলে আপনারা কবুতরের মাংস খেতে পছন্দ করেন বা অনেক রোগের কারণে অনেকে আসলে কবুতরের মাংস খেতে চায়, যাদের বিশেষ করে রক্তশূন্যতায় ভুগছে বা যারা অপারেশন করেন রোগী, তারা কিন্তু আসলে কবুতরের মাংস খেলে রক্ত হয় শরীরে, সেটা ভেবে অনেকে এরকম ছোট কবুতর খেয়ে থাকেন। কিন্তু ছোট দেশি মুরগিও কিন্তু কবুতরের মতোই আপনার উপকারিতা আসে। তাই যদি হাতের কাছে ছোট দেশি মুরগির বাচ্চা পান তাহলে বলবো সেটাকেও আপনারা কোনোভাবে মিস করবেন না। এই ছোট দেশি মুরগির বাচ্চা কিন্তু অনেক শরীরের জন্য উপকার, এটা কিন্তু ডাক্তাররা নিজেরাও বলে। তো যাই হোক, আজকে আমি ছোট দেশি মুরগির বাচ্চা কিভাবে রান্না করতে হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি ছোট দেশি মুরগির বাচ্চা নিয়ে নিয়েছি, আর এই মুরগিগুলো আমার নিজের হাতে পালা। যথায় সব দিকে এখন মুরগি অসুস্থ হয়ে পড়ছে, আমার মুরগিগুলো একটু অসুস্থ হয়ে পড়েছে, তাই আমি জবাই করে দিয়েছি। আর এই মুরগিগুলো খুব সুন্দর করে আমি চামড়া ফেলে দিয়ে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইগুলো এক একটা মুরগি 250 গ্রাম করে ওজন ছিল, তাই এখানে তিনটা মুরগির বাচ্চা যথাযথ এখানে প্রায় 1 কেজির কাছাকাছি হয়েছে। এখন এই মুরগিগুলোকে আমি রান্না করতে চলে যাব, আর কিভাবে রান্না করছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে একটি ফ্রাই প্যান কড়াই আমি বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব 3-4টা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি 4-5 টুকরো দারচিনি, দিয়ে দিয়েছি 5-6 টুকরো লবঙ্গ এবং 6-7টা গোলমরিচ, আর দিয়ে দিয়েছি 4টা এলাচ, আর দিয়েছি সামান্য পরিমাণ একটু জয়ত্রী। দিয়ে এগুলো তেলের মধ্যে একটু ভেজে নিব, এতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তখনই এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব সুন্দর করে মশলার সঙ্গে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এতে পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হলে মাংসের টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। এই যে দেখতে পাচ্ছেন একটু হালকা হালকা ব্রাউন কালার হয়ে গেছে, তখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিক্স করে নিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এতে কিন্তু আদা রসুনের গন্ধটা যেমন চলে যাবে, রান্নার টেস্টটাও কিন্তু খুব ভালো আসবে। তারপর দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিয়েছি প্রায় 1.5 টেবিল চামচের মতো এখানে আমি জিরা বাটা, আর দিয়েছি স্বাদ মতো লবণ। আপনারা যদি পারেন তাহলে অবশ্যই জিরা বাটাটা ইউজ করবেন, আর যদি না পারেন তাহলে সেক্ষেত্রে গুঁড়াটাও 1.5 টেবিল চামচের মতো এখানে দিয়ে দিবেন। আর দেখুন সম্পূর্ণ মশলাটা ভালোভাবে মিক্স করে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, আর মশলাটাকে খুব ভালোভাবে এখানে কষাতে হবে, তার জন্য আমি আরও একটু পানি অ্যাড করে দিলাম।
এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যখনই মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই এই জায়গায় আমি যে মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিব। দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়েছে, একটু পানি নেই। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি ছোট দেশি মুরগি এইভাবে করে রান্না করেন, এটা টেস্ট আপনারা এত ভালো পাবেন যে বুঝতে পারবেন না যে এটা দেশি ছোট মুরগির বাচ্চা। অনেকে আসলে দেশি বাচ্চা বা ছোট মুরগির বাচ্চা খেতে চান না, অনেকে বলেন যে আসলে ছোট মুরগি খেতে ভালো লাগে না। তার মধ্যে যেরকম হলো আমার হাজব্যান্ডও কিন্তু এটা পছন্দ করে না, কিন্তু তাকে যদি এভাবে রান্না করে দেওয়া হয় সে কিন্তু অনেক পছন্দ করে। তবে যাই হোক, আমি একটু পানি দিয়ে মশলাটার সঙ্গে মাংসটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংস কষাতে কষাতে কিন্তু মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিবেন যেন নিচে লেগে বা পুড়ে না যায়। আর খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। ফিরে আসলাম আরও 3-4 মিনিট পর। আর মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এটা জিরা বাটা দেওয়ার কারণে কিন্তু এই মাংসের টেস্টটা খুব ভালো আসে এবং মশলার কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। আপনারা চেষ্টা করবেন বাটা জিরা দেওয়ার জন্য, যদি একান্তই না পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু জিরে গুঁড়াটাই দিতে পারেন। এখন আমি এখানে ঝোল আন্দাজ মতো মাংসটা সেদ্ধ হওয়ার পরিমাণ মতো পানিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে তারপর মাংসটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখনই আমার মাংসটা প্রায় হয়ে আসবে তখন এই জায়গায় আমি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে মশলাটা মিক্স করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিট চুলায় রেখে দিব এভাবেই। তারপর নামিয়ে পরিবেশন করব। হয়ে গেল আমার দারুণ মজার দেশি মুরগির ছোট একটি বাচ্চার রেসিপি। ছোট দেশি মুরগির বাচ্চা খেতে কিন্তু দারুণ মজা হয়। এটা শরীরের জন্য যেরকম উপকারী, এটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকার করে। তাই চেষ্টা করবেন হাতের কাছে ছোট এরকম দেশি মুরগির বাচ্চা পেলে অবশ্যই খাওয়ার জন্য। আর এই রেসিপিটা কিন্তু আপনারা চাইলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারেন। আমার কাছে মনে হয় রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন, সেক্ষেত্রে Shopner kitchen vlog-এর এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক।